নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার রাত পেরোলেই 2024 সালের বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধপূর্ণিমা পালিত হতে চলেছে। এবছর তিথি পরিবর্তনের কারণে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধপূর্ণিমা বৈশাখ মাসের পরিবর্তে জ্যৈষ্ঠ মাসে অনুষ্ঠিত হতে চলেছে। কাল পূর্ণিমা তিথি লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার পড়ায় এই তিথিটির মাহাত্ম্য আরও বেশি গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে বুদ্ধ পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আড়ম্বরের সঙ্গে সকলেই পালন করে থাকেন বুদ্ধপূর্ণিমা। চলতি বছর 23শে মে বৃহস্পতিবার অর্থাৎ কালকেই পালিত হবে বুদ্ধপূর্ণিমা। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে বুদ্ধ পূর্ণিমায় বেশ কিছু জিনিস আছে, এইগুলি যদি আপনি দরিদ্র ব্যক্তিদের দান করেন তাহলে কিন্তু পূর্বপুরুষদের আত্মা শান্তি পাবে, আপনার পরিবারেও সকলে সুখে থাকতে পারবেন, আর্থিক দিকে লাভ হবে আপনারও। জানুন কোন কোন জিনিস দান করা অত্যন্ত শুভ ও বিশেষ এই দিনে। কথিত আছে, বুদ্ধ পূর্ণিমার দিন একটি পাখা, একটি মাটির জল ভরা পাত্র, ছাতা, কিছু শস্য বা ফল যদি আপনি কোনো দরিদ্র অভাবী ব্যক্তিদের দান করেন তাহলে পূর্বপুরুষেরা খুশি হন এবং তাদের বিশেষ আশীর্বাদ থাকবে আপনার ওপর। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 2024 বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 22শে মে বুধবার অর্থাৎ আজকে সন্ধে 6টা 49 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ কালকে
23শে মে সন্ধ্যা 7টা 24 মিনিটে। দানের থেকে মহৎ কাজ কিছুই নেই। দান হলো অনেক বড় একটা পুণ্যের কাজ। তো বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন দান করার পাশাপাশি আপনারা কিছু উপায় বাড়িতে করতে পারেন। এই উপায়টি করলে আপনাদের জীবনে নানা রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থেকে থাকে তাহলে চালের এই উপায়টি করলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের এবং আপনাদের পরিবারের সাথে থাকবে। তো চলুন বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন চাল দিয়ে আপনারা কোন উপায় বা টোটকাটি করবেন সেটি এখন জেনে নেওয়া যাক। পুণ্য স্নান, দান ধ্যানের জন্য এই তিথি আদর্শ। লক্ষ্মীনারায়ণের পুজো করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয় পূর্ণিমা তিথিতে।
এছাড়াও বছরভর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কোনো সংকট, বাধা, বিঘ্ন স্পর্শ করতে পারবে না আপনাকে। সেই দিন মা লক্ষ্মীকে হলুদ ফুল, গোলাপি পদ্ম ফুল এবং বৃন্ত সহ অক্ষত পান নিবেদন করুন। পানের ওপর রাখুন একটি সুপারি। পান সুপারির ওপর দিন সিঁদুরের ফোঁটা। একটি 1 টাকার মুদ্রায় সিঁদুরের তিলক দিয়ে রাখুন পান সুপারির ওপরে। পানের ওপরে রাখুন কিছু অক্ষত আতপ চাল। সকালে মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পুজোর পর সন্ধ্যায় হাতে দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করুন। এবার দেবীকে নিবেদন করা পান সুপারি 1 টাকার মুদ্রা আপনি ডান হাতে নিন। তারপরে সারা বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখানোর পর ওই পান সুপারি এবং 1 টাকার মুদ্রা আপনি গোপনে রেখে দিন বাড়ির চালের পাত্রে, অর্থাৎ যে পাত্রে চাল রাখেন তার ভেতরে। আগেকার দিনে তো বাড়িতে ধানের গোলা থাকতো, তখন সেখানে এই জিনিসটি রাখা হতো। এখন আপনি নিত্যদিন যেই পাত্র থেকে চাল নিয়ে রান্না করেন সেই পাত্রে এই পান সুপারি এবং 1 টাকার কয়েনটি রেখে দিন। তো বন্ধুরা, এই উপায়টি যখনই আপনারা করবেন মনে বিশ্বাস এবং মা লক্ষ্মীর প্রতি আস্থা রেখেই কাজ করবেন। বিশ্বাস না থাকলে এই কাজটি আপনারা করবেন না। এই দিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। রান্নাঘর পরিষ্কার রাখুন, কখনোই এঁটো বাসন জমিয়ে রাখবেন না। এতে থেকে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়, সুখ সমৃদ্ধির অভাব থাকবে না বাড়িতে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কাল বুদ্ধপূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি এবং চালের এই উপায়টির কথা জেনে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।